স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বাটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছাটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা না বিমানে ভেঙে পড়ে তার দুদ্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মান বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মহামুদ্রা ধ্বংস প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোল গালমি আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মে ছেলে হাটে আমার কাঁচতে হাতুড়ে মাঠে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুছে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরু ক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম নমস্কার